শিরকি কর্মকাণ্ডকে কোনোভাবে সমর্থন করা যাবে না, শিরকি কর্মকাণ্ডকে শুভেচ্ছা জানানো যাবে না। শিরকি কর্মকাণ্ড, শিরকি আকবর দুর্গা পূজাকে শুভেচ্ছা জানানোর মানে হলো তার শুভ কামনা করা, ওইগুলোকে সাপোর্ট করা। ঈমান হারা হয়ে যাবেন, ঈমান হারা হয়ে যাবেন ক্ষমতার জন্য, রাজনীতির জন্য। হ্যাঁ, আমাদের এক কি বলতাম, আমাদের এক হুজুরও কি হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, তাকেও দেখলাম দুর্গা পূজায় গিয়ে কত কিছু করতে। হ্যাঁ, এই জন্য অবস্থা খারাপ হয়ে গেছে। ওলামায়ে কেরাম, তালেব, মাদ্রাসার ছাত্ররা হ্যাঁ এমন ফোনে, ইমেইলে, হোয়াটসঅ্যাপে এমন মালে লেখছে, কাপড় খুলে ফেলার উপক্রম হয়েছে। আর বলতেছে একেবারে ঘরোয়া কথা বলতেছে, আমাদের উপর চাপ। আমরা বলছি যদি চাপ থাকে, ভারতের চাপ থাকলে পদত্যাগ করেন। এই পোশাক পরিধান করে মূর্তি পূজাকে সাপোর্ট করার কোনো মানে হয় না। চাপ থাকলে পদত্যাগ করেন। এবং এই যে কিছুদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটির এক ছাত্র আমাদের পবিত্র কোরআন মজিদকে, আল্লাহ বলতেও লজ্জা লাগে, বুক কাঁপে, ফুটবলকে যেই রকম মানুষ লাথি মারে, আমার কোরআনকে এভাবে লাথি মেরেছে। এই উপদেষ্টা পরিষদ আজ পর্যন্ত কেউ প্রতিবাদ জানায় নাই। তোমাদের এই উপদেষ্টাগিরিকে আমরা লাথি মারি। মুসলমানদের রক্তের উপর ক্ষমতায় বসে তোমরা খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান, হিন্দুদেরকে খুশি করার জন্য প্রতিবাদ জানাতে পারো না। ওই শুধু পুলিশ পাঠায় তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, এইটুকু। প্রধান উপদেষ্টা থেকে নিয়ে সিনিয়র কোন উপদেষ্টার এই পর্যন্ত প্রতিবাদ করে নাই। আর আফসোস, এই দেশের এতগুলো পত্রিকা, জাতীয় পত্রিকা, একটা পত্রিকায়, জাতীয় পত্রিকায় এটাকে ফোকাস দিয়ে কোনো প্রতিবাদ করে নাই। কিসের তোমরা মুসলমান হয়ে সাংবাদিকতা করো? দুর্গাপূজাকে এই বাঙালি জাতির মহোৎসব বলে লেখক কে শিখাইছে তোমাদেরকে সাংবাদিকতা? এটা হিন্দুদের একটা উৎসব, ধর্মীয় পূজা, হিন্দুদের পূজা লেখো, পুরা বাঙালি জাতির ধর্ম এটা উৎসব নয়। তাদের ধর্ম তারা পালন করবে, তাদের পূজাকে তাদের জন্য লেখো, এটা হিন্দুদের ধর্মীয় বড় উৎসব, এটা লেখো, পুরা বাঙালি জাতির এটা উৎসব নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। সমস্ত গোমরাহি থেকে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হলো বাস্তব প্র্যাকটিক্যাল করার ধর্ম, প্র্যাকটিস করার ধর্ম। ইসলাম পালন করতে হবে। ইসলাম শুধু আপনার জানার নাম নয়, ইসলাম মানতে হবে, জানতে হবে, মানতে হবে, সঠিকটা জানতে হবে। এলেম অর্জন করাও জরুরি, সহি এলেম শিখে তারপরে জানবেন। তো আসুন, এই কথা ফাঁকে বললাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে।
কি গেল?
কি গেল?
এই মক্কার বড় বড় নেতারা গেল কি প্রস্তাব নিয়ে?
এই মক্কার বড় বড় নেতারা গেল কি প্রস্তাব নিয়ে যে আপনি আমাদের দেব দেবী মূর্তির বিরুদ্ধে কথা বলেন, এগুলো বন্ধ করেন, আমরা আপনাকে টাকা পয়সা দিয়ে সারা ধনী বানায় দেব, অথবা আপনাকে সারা সুন্দরী নারী বিয়ে করে দেব, আমাদের নেতা বানিয়ে নেব, আপনাকে আমরা নেতা বানিয়ে নেব।
যে আপনি আমাদের দেব দেবী মূর্তির বিরুদ্ধে কথা বলেন, এগুলো বন্ধ করেন, আমরা আপনাকে টাকা পয়সা দিয়ে সারা ধনী বানায় দেব, অথবা আপনাকে আমরা সারা সুন্দরী নারী বিয়ে করে দেব, আমাদের নেতা বানিয়ে নেব, আপনাকে আমরা নেতা বানিয়ে নেব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, কখনো হতে পারে না, আমাকে আল্লাহ প্রেরণ করেছেন এইগুলো করার জন্য।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, কখনো হতে পারে না, আমাকে আল্লাহ প্রেরণ করেছেন এইগুলো করার জন্য।
আজকে যারা নেতৃত্বের খাহেশে নেতা হওয়ার জন্য দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনাদেরকে রসুলের সিরত থেকে শিক্ষা গ্রহণ করা চাই।
আজকে যারা নেতৃত্বের খাহেশে নেতা হওয়ার জন্য দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনাদেরকে রসুলের সিরত থেকে শিক্ষা গ্রহণ করা চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতৃত্ব এনে পকেটে ঢুকাই দিতে চেয়েছে, পুরো আরব বিশ্বের আমরা নেতা বানাবো আপনাকে, এক বাক্যে আপনার ইশারে আমরা উঠবো এবং বসবো, আপনি শুধু আমাদের দেব দেবী মূর্তির বিরুদ্ধে সমালোচনা এবং এইগুলো নিন্দাকে বন্ধ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতৃত্ব এনে পকেটে ঢুকাই দিতে চেয়েছে, পুরো আরব বিশ্বের আমরা নেতা বানাবো আপনাকে, এক বাক্যে আপনার ইশারা আমরা উঠবো এবং বসবো, আপনি শুধু আমাদের দেব দেবী মূর্তির বিরুদ্ধে সমালোচনা এবং এইগুলো নিন্দাকে বন্ধ করেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো এটা হয় না, আমাকে তো আমার আল্লাহ প্রেরণ করেছেন এই কাজ করার জন্য, আমাকে আমার আল্লাহ পাঠিয়েছেন এই কাজ করার জন্য।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হয় না, আমাকে তো আমার আল্লাহ প্রেরণ করেছেন এই কাজ করার জন্য, আমাকে আমার আল্লাহ পাঠিয়েছেন এই কাজ করার জন্য।
আমার যতক্ষণ পর্যন্ত জান আছে, আমার এক ফোঁটা রক্ত থাকতে আমি আমার এই মিশনকে বন্ধ করব না।
আমার যতক্ষণ পর্যন্ত জান আছে, আমার এক ফোঁটা রক্ত থাকতে আমি আমার এই মিশনকে বন্ধ করব না।
রসুলকে রাজি করতে না পেরে ওই যে বললাম আবু তালেব রসুলের চাচা, আবু তালেবকে যাই সবাই ধরল, আবু তালেব আপনি আমাদের সম্মানিত ব্যক্তি, মুরব্বী মানুষ, আপনাকে আমরা সম্মান শ্রদ্ধা করি।
রসুলকে রাজি করতে না পেরে ওই যে বললাম আবু তালেব রসুলের চাচা, আবু তালেবকে যাই সবাই ধরল, আবু তালেব আপনি আমাদের সম্মানিত ব্যক্তি, মুরব্বী মানুষ, আপনাকে আমরা সম্মান শ্রদ্ধা করি।
আপনার ভাতিজার এই কাজের কারণে, আমাদের দেবদেবী মূর্তি পূজার, দুর্গা পূজার সমালোচনা নিন্দার কারণে আমরা তো এক সমস্যায় পড়ে যাচ্ছি, আপনি একটু আপনার ভাতিজাকে একটু সামলান, আপনার ভাতিজাকে একটু সামলান।
এই কাজের কারণে, আমাদের দেবদেবী মূর্তি পূজার, দুর্গা পূজার সমালোচনা নিন্দার কারণে আমরা তো এক সমস্যায় পড়ে যাচ্ছি, আপনি একটু আপনার ভাতিজাকে একটু সামলান, আপনার ভাতিজাকে একটু সামলান।
তখন আবু তালেব প্রথমে রসুলের কাছে গিয়েছিলেন যে ভাতিজা এমন এমন কথা, তুমি কি এই গুলোর নিন্দা না করে প্রতিবাদ না করে পারো না?
তখন আবু তালেব প্রথমে রসুলের কাছে গিয়েছিলেন যে ভাতিজা এমন এমন কথা, তুমি কি এই গুলোর নিন্দা না করে প্রতিবাদ না করে পারো না?
তারা তো এই প্রস্তাব নিয়ে আসছে, তোমার কাছে আসছিল, তোমাকে নেতা বানায় নেবে, ধনী বানায় দেবে।
তারা তো এই প্রস্তাব নিয়ে আসছে, তোমার কাছে আসছিল, তোমাকে নেতা বানায় নেবে, ধনী বানায় দেবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যা পারবে তা আমাকে বলছে, তারা যদি আমার এক হাতে সূর্য দেয়, আকাশের সূর্য এনে দে, আর এক হাতে আমার চন্দ্র এনে দে, তারপরে আমি আমার মিশনকে বন্ধ করব না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যা পারবে তা আমাকে বলছে, তারা যদি আমার এক হাতে সূর্য দেয়, আকাশের সূর্য এনে দে, আর এক হাতে আমার চন্দ্র এনে দে, তারপরে আমি আমার মিশনকে বন্ধ করব না।
আমার মিশন হলো তাওহীদের দাওয়াত, আমার মিশন হলো শিরিক এবং কুফরের বিরুদ্ধে প্রতিবাদ।
আমার মিশন হলো তাওহীদের দাওয়াত, আমার মিশন হলো শিরক এবং কুফরের বিরুদ্ধে প্রতিবাদ।
শিরিক এবং কুফরের বিরুদ্ধে কথা বলে যেতে হবে।
শিরক এবং কুফরের বিরুদ্ধে কথা বলে যেতে হবে।